আসসালামু আলাইকুম everyone. Today I am going to share with you ছোটোবেলায় আমরা কত মজা করতাম, কত ঘুরে বেড়াতাম, কত খেলা করতাম, বিভিন্ন খেলা নিয়ে ব্যস্ত থাকতাম সারা বিকেল। সারা বিকেলে খেলতে খেলতে সন্ধ্যায় ক্লান্ত হয়ে বাসা ফিরতাম। তো আজকে একটা বিকেলের গল্প বলবো। বিকেল হলেই ছোটোবেলায় বন্ধু বান্ধবীদের সাথে খেলা করতাম। আমাদের আঞ্চলিক ভাষায় এগুলোকে গুল্লা চুট বলে, তারপরে কানামাছি বলে। আসলে কানামাছি এগুলাই খেলা হয়েছে, তেমন একটা বেশি খেলা হয় নাই। তো আর আমার কখনো ঘুড়ি উড়ানো হয়নি, কিন্তু ঘুড়ি উড়ানো দেখতে অনেক বেশি ভালো লাগে। আমাদের পাড়ার বা এলাকার ভাইয়েরা যখন ঘুড়ি উড়াতেন তখন আমরা গিয়ে দেখতাম। আর ঘুড়ি উড়ানোর কিন্তু মানে একটা প্রসেস আছে, টেকনিক আছে। সেই টেকনিকটা আসলে সবাই জানে না, যারা জানে তারাই শুধুমাত্র ঘুড়ি উড়াতে জানে। আর ঘুড়ি উড়ানোর কিন্তু অনেক কষ্টর যেটা বলি আর কি। তো এখানে যারা ছাদে এসে রেগুলার আমাদের মেসের ছাদে এসে ঘুড়ি উড়ায় তারা অনেক বেশি পারদর্শী এই ঘুড়ি উড়াতে। তারা প্রতিদিন মানে প্রতিদিন এসে বিকালবেলা ঘুড়ি উড়ায়। তো আমাদেরও এটা ভালো লাগে, এনজয় করি আমরা। ছাদে যখন যাই তখন তারা ছোটো ছোটো পিচ্চিদের দেখি ঘুড়ি উড়াচ্ছে, তখন ভালোই লাগে। আসলে ছোটোবেলার কথা আমাদেরও মনে পড়ে। আর ছোটোবেলার এরকম স্মৃতি তো সবারই কিছু না কিছু থাকে। এখানে আমি বলছিলাম হচ্ছে তোমাদের ভিডিও করবো কি না, তো ওরা বলছিল যে না, আমাদের ভিডিও করতে না। আসলে সিলেটি ছেলেরা আসলে অনেক বেশি লাজুক হয়, মেয়েরাও লাজুক হয়। সিলেটি ছেলেরা অন্যান্য ডিস্ট্রিক্টের ছেলের থেকে বেশি লাজুক হয়। ছোটো ছোটো পিচ্চিরাও বুঝে যে তাদের ভিডিও করলে তাদের লজ্জা লাগে, এই সেই আর কি। আমরা কিন্তু গতকাল ছাদে অনেক সময় থেকেছিলাম। আর ছাদে কালকের ওয়েদারটা একটু গরমও ছিল, আর প্রচুর কারেন্ট নেওয়ার কারণেই মূলত আমাদের বাইরে যাওয়া হয়েছিল। কারেন্ট থাকলে হয়তো যাওয়া হতো না, কারণ কারেন্ট থাকলে তো আর বাইরে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর রুমের মধ্যে প্রচুর গরম থাকার কারণে সবাই একসঙ্গে ছাদে গিয়ে অনেক গল্প সল্প আড্ডা মজা হয়েছে আর কি। তো এরকম হয় মাঝে মধ্যে। আর ঘুড়ি উড়ানোটা আমি অনেক বেশি দেখছিলাম, আসলে ট্রাইও করছি। ওদেরকে বলছিলাম যে আমাকে একটু ঘুরিয়ে দিবা, আমি একটু উড়াবো। তো আমাকে দিছেও দু তিনবার, কিন্তু দেখা যাচ্ছে যে ওদের ঘুড়িটাই নিচে নামিয়ে ফেলতেছি বা ঠিকঠাক পারছি না। তো পরে আমি আবার ওদেরকে দিয়ে দিছি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।